আজ হলো বগাপঞ্চমীর আগের দিন, অর্থাৎ গণেশ চতুর্থী। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। মনসা মা আমাদের কুলদেবী, আর এই বগাপঞ্চমী হলো মনসা মায়ের বাৎসরিক পুজো। তাই আজ হলো সংযমের দিন। নখ খুঁটে মাথায় স্নান করা হয়ে গেছে। এদিকে উপরে এসে দেখি দিদি এখানে গণেশ পুজোর জোগাড় করছে। তারাপীঠের পাশে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আর সেখানেই আছে মনসা মন্দির, আর সেই মন্দিরে আছে আমাদের সাতটা। আর বাড়ির পুজোর আনন্দ কিন্তু সব সময়ের জন্য একটু বেশি হয়। এদিকে দিদি সববার প্রথমে গণেশ ঠাকুরের পুজো করে নিয়েছে, আর এখন আমি করছি, এরপর বাবু করবে।
দুর্গা
দুর্বাঘাস কিন্তু গণেশ ঠাকুরের ভীষণ প্রিয়, তাই তোমরা যখন গণেশ পুজো করবে গণেশ ঠাকুরের মাথায় অথবা সুরে দুর্বাঘাস নিবেদন করতে পারো, এতে প্রভু ভীষণ খুশি হন। আমাদের সকলের গণেশ পুজো করা হয়ে গেছে, আর এখন আমি প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি। আর এই যে মিষ্টি মোদক, এটাও কিন্তু গণেশ ঠাকুরের ভীষণ প্রিয়।
আগামী
আগামীকাল যেহেতু মায়ের পুজো, তাই বাবু আলতা পরার জন্য ভীষণ বায়না করছিল, আর মা বললো সংযমের দিন নাকি আলতা পরতেও হয়, তাই বাবু আর আমি দুজন মিলিয়ে আলতা পরে নিয়েছি। আর এই নুপুর দুজোড়াও নতুন, আমাকে আর বাবুকে মা কিনে দিয়েছে। সন্ধ্যের সময় চলে আসলাম গ্রামের বাড়িতে, আর এটা হচ্ছে আর একটা মা, বুড়ি মায়ের মন্দির।
এই
মাটি দিয়ে লেপন করা দরজার ঘটনা শুনলে রীতিমতো তোমাদের গা কাঁটা দেবে। বুড়ি মায়ের ভক্ত সন্তান অর্থাৎ শঙ্কর দা গত 3 দিন যাবৎ মায়ের গর্ভগৃহে বন্ধ রয়েছে, আর এই দরজা আগামীকাল অর্থাৎ বগাপঞ্চমীর ভোর রাত্রিতে আপনা আপনি খুলে পড়বে।
দেবে
ওদিকে মনসা মায়ের পালা গানও চলছে, আর এদিকে দেখো আমাদের সাত মাকে অধিবাসের সাজে দেখতে কত সুন্দর লাগে।
বরাবর।
বরাবরই অধিবাসের সাজে মাকে দেখতে একটু বেশি সুন্দর লাগে।